চলন্ত ট্রেনে এক মহিলা যাত্রীর গলা থেকে সোনার চেন ছিনতাইয়ের ঘটনায় বিহারের ছয় ব্যক্তিকে শহরের একটি লজ থেকে রবিবার গ্রেপ্তার করে পুরুলিয়া জিআরপি থানার পুলিশ। তাদের বাড়ি বিহারে। গত 26শে এপ্রিল হাওড়া চক্রধরপুর এক্সপ্রেস ট্রেনের মধ্যে ওই মহিলা যাত্রীর সোনার চেন ছিনতাই করে পুরুলিয়া শহরের একটি লজে আশ্রয় নেয় ছয় দুষ্কৃতী। পুরুলিয়া জিআরপি থানায় ওই মহিলা অভিযোগ করলে স্টেশন ও স্টেশনের বাইরে সিসিটিভির ফুটেজ সংগ্রহ করে দুষ্কৃতীদের শনাক্ত করতে সক্ষম হয়। ছয় দুষ্কৃতীকে সোমবার পুরুলিয়া জেলা আদালতে তোলার পর হেফাজতে নেবে পুরুলিয়া জিআরপি থানার পুলিশ।
যে মিষ্টির দোকানটার এখানে আছে না, ওইখানটাতে আমরা আছি। তো আরও দু চারজনকে পাঠাতে পারবেন হাঁটায় হাঁটায়? মানে আমাদের এরকম লোক কম হয়ে যাচ্ছে। আচ্ছা, ঠিক আছে স্যার। ওরা থানার দিকে গেছে। ঠিক আছে স্যার, আমি কথা বলে দিচ্ছি।
উহাদের কাছেই আছে, চোরদের কাছে।